শাড়ি লাগবে নি? শাড়ি আপনাদের জন্য চলে আসলাম নতুন নতুন শাড়ি নিয়ে। খুবই কম দামে ভালো মানের শাড়ি নিতে পারবেন আমাদের পেজ থেকে। তো চলেন এখন দেখানো যাক কি কি শাড়ি আনলাম। এগুলো হচ্ছে বাটিক শাড়ি, এর মধ্যে দুইটা কালার আছে। আর এই গরমের মধ্যে শাড়িগুলো খুব আরামদায়ক, এমনকি স্টাইলিশ শাড়ি। বাটিকের মধ্যে খুবই চমৎকার এই শাড়িটা। এটার সাথে থাকছে ব্লাউজ পিস। তো এই যে দেখেন আমার হাতে ব্লাউজ পিসটা, আপনাদের সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে কালো কালারের মধ্যে লাল কালার, খুবই সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে পিওর সুতি ফ্লেক্সিবল কাপড় দিয়ে এই শাড়িটা বানানো, খুবই আরামদায়ক। আপনারা যেভাবে ইচ্ছা সেইভাবেই পরতে পারবেন। এই শাড়িটা ইয়াং মানুষেরাও পরতে পারবে, আবার মুরব্বিরাও পরতে পারবে। আর বাচ্চাদের জন্য নিতে চাইলে কাস্টমাইজ করে রেডি শাড়ি বানিয়ে নিতে পারেন। আর এই শাড়িটা হচ্ছে সুতি জামদানি, খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি। এই শাড়িটা পরে যে কোনো প্রোগ্রামে যেতে পারবেন। এই কালো শাড়িটার নাম হচ্ছে মণিপুরি শাড়ি। এটার ফুল বডিতে থাকবে সুতার কাজ। এই শাড়িটা পরে আপনারা অফিসেও দিতে পারবেন। কালো কালার কার কার পছন্দ বলেন?
তো
যাদের কালো কালার পছন্দ তারা এই শাড়িটা নিতে পারেন। এটার মধ্যেও দুইটা কালার, একটা কালো আর একটা খয়েরি। এখন দেখাবো দুই প্যান্ট শাড়ি, খুবই চমৎকার এই শাড়িগুলো, যেমন কালারফুল তেমন দেখতে সুন্দর। এই শাড়িগুলো এমন কোনো মানুষ নাই যে পছন্দ হবে না। এই শাড়িগুলো যেই পরবে তাকেই সুন্দর লাগবে। এগুলো হচ্ছে ব্লক প্রিন্ট করা শাড়ি, সাথে আরি কাজ করা, খুব সুন্দর করে আয়না বসানো আছে। এই শাড়িগুলোরও পাঁচটি কালার আছে, এক একটা এক এক রকমের সৌন্দর্য। কোনটা রেখে কোনটা নেবেন আপনারা ভেবে পাইবেন না। খুব সীমিত প্রোডাক্ট আনছি আমরা, কারণ আমার বিজনেসটা খুবই ছোট। অল্পতে শুরু করলাম আপনাদের দোয়ায়, যেহেতু অল্প প্রোডাক্ট, যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলুন আমার বিজনেস পেজে গিয়ে। আমার বিজনেস পেজের নাম হচ্ছে লিভার্স ফ্যাশন মল। আমার ভিডিওর দেখেন একটা পেজের স্ক্রিনশট আছে।
কিনে
প্রোডাক্ট নিতে চাইলে ওই পেজে নক দিবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার পেজের লিংকটা কমেন্ট বক্সে দিয়ে দিলাম, কষ্ট করে একটু দেখে নেবেন। সাথে পেজের নামটা ডিসক্রিপশনে মেনশন করে দিলাম। সত্যি যারা প্রোডাক্টগুলো নিতে চান কষ্ট করে এই পেজে না নক দিয়ে আমার বিজনেস পেজে নক দিবেন, তাহলে তাড়াতাড়ি রিপ্লাইটা পাবেন। এখন যদি অর্ডার না করে শেষ হয়ে গেলে কিন্তু এই প্রোডাক্ট নাও পেতে পারে। তাই তাড়াতাড়ি আপনাদের পছন্দের শাড়িটা অর্ডার করে ফেলুন। আমাদের কাছে শুধু শাড়ি না, এখন থেকে ফুলের গয়নাও পাবেন। এই ফুলের গয়নাটা খুব সিম্পলের মধ্যে বানানো হয়েছে, পরলে খুব চমৎকার লাগবে। আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে আমাদের পেজ থেকে নিতে পারবেন। শাড়ির সাথে ম্যাচিং করে ফুলের গহনা বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে যেই কোনো ডিজাইনের গহনা পাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবেন।